প্রয়োজন। আর এই পাঁচটি টপিকের মধ্যে পাঁচ নাম্বার যে টপিকটা, সেটা আপনাকে ভালো একটা রিটায়ারমেন্টে যেটাকে বাড়াতে। Welcome আজকের ভিডিওতে। বয়স তিরিশের কোটায় যাওয়ার আগে অর্থনৈতিক মুক্তি লাভের জন্য কি কি উপায় গ্রহণ করা প্রয়োজন সেগুলো সম্পর্কে একটু জানা ট্রাই করে চলুন। তো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে হচ্ছে জীবন এবং জীবিকা পরিচালনা করাটাকে বলা হয় কেরিয়ার প্ল্যানিং। আর হচ্ছে অর্থনৈতিক মুক্তি লাভের জন্য পাঁচটি টপিক ইমিডিয়েট শুরু করা প্রয়োজন। আর এই পাঁচটি টপিকের মধ্যে পাঁচ নম্বর যে টপিকটা, সেটা আপনাকে ভালো একটা রিটায়ারমেন্টে যেতে অনেক বেশি হেল্প করবে। সো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে ভালো একটা বিজনেস শুরু করতে হবে, যে কোনো একটা বিজনেস, সেটা ছোট হোক বা বড়। ওই বিজনেসটা বিজনেসটা শুরু করে হচ্ছে আপনাকে সেটার প্রতি ভালো করে মনোযোগ দিতে হবে এবং আস্তে আস্তে কাজ করতে হবে। হ্যাঁ, এবং আস্তে আস্তে এটার পরিধিটাকে বাড়াতে হবে, অনেক বড় করতে হবে বিজনেসটাকে। ছোট থেকে শুরু করুন, সমস্যা নেই। সেকেন্ড হচ্ছে ভালো একটা দক্ষতা অর্জন করতে হবে। ভালো দক্ষতা অর্জন করার জন্য ভালো কোর্স আছে, অবশ্যই ভালো কোর্স করতে পারেন, ভালো একজন মেন্টরের আওতাভুক্ত থাকতে পারেন। হ্যাঁ, তিন নম্বর যে টপিকটা সেটা অনেক গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি আপনার লাইফে অ্যাভয়েড করতে পারেন, ভালো একটা লাইফ লিড করতে পারবেন। আর তা হচ্ছে লোনে জর্জরিত হওয়া যাবে না। লোনে যেন কখনোই আপনি জর্জরিত না হন, লোনের বেড়া জালে যেন আপনি না আটকায়া যান, এই এই সম্পর্কে ভালোভাবে সচেতন থাকবেন, এই দিকে ভালোভাবে লক্ষ্য রাখবেন। আর চার নাম্বার হচ্ছে ভালো ইনকাম করা যায় ওই রকম একটা স্কিল শেখা, যেটা হচ্ছে আপনাকে আগামী পাঁচ থেকে দশ বছর পর ভালো রিওয়ার্ড দিবে, ভালো কনসিকুয়েন্স দিবে। পাঁচ নাম্বারটা হচ্ছে বিনিয়োগ করার জন্য অর্থ সঞ্চয় করা শুরু করুন এখন থেকেই। আপনি যেন হচ্ছে পাঁচ থেকে দশ বছর পর ভালো একটা অ্যামাউন্ট আপনি বিনিয়োগ করতে পারেন এবং ওইটা থেকে ভালো একটা রিটায়ারমেন্টে আপনি যেন যেতে পারেন, ভালো একটা লাইফ যেন আপনি লিড করতে পারেন। তো যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম, যে ট্রিক্সগুলো সম্পর্কে আপনাদেরকে জানালাম, এগুলো এখন থেকে নিজেদের জীবনে অ্যাপ্লাই করা ট্রাই করুন। ইনশাআল্লাহ আপনার লাইফ অবশ্যই অবশ্যই উজ্জ্বল হবে, আপনার ফিউচারটা অবশ্যই অবশ্যই উজ্জ্বল হবে। ভরসা রাখুন আল্লাহর ওপর। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, stay happy, stay healthy, have a good day. খোদা হাফেজ।